অনেক সুন্দর।
এগুলা 1200 টাকা নিচ্ছে।
একটাই?
এগুলো আমি 1200 টাকা।
আর কি কি আনছো?
তিনটা আনছি, তিনটা তিন কালারের আছে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি বাজারে যাচ্ছি স্ট্যান্ডে সাভারে, কিছু শীতের কাপড় আর আমার ওয়াইফের জন্য কিছু জিনিসপত্র কেনাকাটা করবো আর একটা কম্বল কিনবো। আপনারা দেখতে পারবেন, আমার সঙ্গে থাকুন। দেখি আজকে কি কেনা যায় সাভার স্ট্যান্ডে থেকে। সবাই আমার সঙ্গে থাকুন। অবশেষে আমি সাভার স্ট্যান্ডে নামার পরে এক প্লেট কাচ্চি খেয়ে নিলাম। এখানে কাচ্চি আমার কাছে অনেক সুন্দর লাগে খেতে, তার জন্য আমি কাচ্চি এক প্লেট খেয়ে নিলাম। এখন আজকে আমি কিছু বাজার করে
কি নিয়ে আলা বাজার থেকে আজকে?
এই যে দেখো, তুমি তো যাবা না, তার জন্য আমি নিজেই তোমার জন্য নিয়ে আসলাম পছন্দ করে।
কি কি আনছো? কি কালারের কম্বল এটা?
এই যে দেখাই কি কি আনছি দেখো।
দেখা যায় তো অনেক টাকা শপিং করছো।
হ্যাঁ, কি করব, তুমি তো যাইবা না, আমারই যাইতে হবে। এই যে
দেখি তোমার পছন্দের জিনিস কি কি আনছো আমার জন্য।
সামনে শীত, তার জন্য আগে একটা জিনিস নিয়ে এলাম শীতের জন্য।
এটা কি কালার? কত নিছে এটা?
এইটা নিচে 4500 টাকা। দামটা কমই নিছে, সামনে শীত আসলে একটু দামটা বাড়বে। এই যে দেখো,
দেখি মেলাও দেখি কিরকম।
এই দেখো, অনেক সুন্দর একটা কালার। কালারটা আমাকে ভালো লাগলো, তার জন্য এটাই নিয়ে আসছি শীতের জন্য।
যাক, কেমন হয়েছে?
কম্বলটা অনেক মোটা আছে আর গরম উঠবে প্রচুর।
না, ভালোই আছে, সুন্দর হয়েছে। আর কি কি আনছো দেখি?
এই একটা।
আমার জন্য কি আনছো?
তোমার জন্য এখানে
সব ঢালবো না। আমার জন্য কি আনছো দেখি স্বামী যান।
এই যে।
এগুলো কি?
এটাকে বলে জর্জেটের। এটা দিয়ে 4 পিস না 3 পিস বানায় না কি বানায়, আর এটাকে বলে 3 পিস। আর এখানে অনেক লেস আছে, আমি খুলে দেখাই। এখানে অনেক লেস আছে। রেডি?
এগুলো আবার কি?
এগুলা সালোয়ারে, 3 পিসে, কাপড়ে এক একজন এক একটা লাগায়।
তুমি তো এগুলাই অনেক টাকা নিয়ে এসো।
এখানে অনেক টাকা, এখানে 1500 টাকা সব দিয়ে। দেখো
কত গজ নিচ্ছে এগুলো?
এগুলো এক একটা এক এক দাম নিছে।
এটা
এটা নিচে হলো 150 টাকা, এটা নিচে 120 টাকা।
গজ? গজ?
হ্যাঁ গজ। আর এটা নিচে 70 টাকা, এটা নিচে 100 টাকা।
এটা নিচে 50 টাকা।
আচ্ছা বন্ধুরা, আপনারাই বলেন, আমার স্বামী আনছে, দেখো কিরকম পছন্দ।
এখানে আর এটাকে থ্রি পিস বলে না কি বলে,
এটা কত নিছে?
এটা নিচে 1000 টাকা নিচ্ছে।
দেখা যাক,
এখানে ওড়না টুন্না সবই আছে।
দেখি কিরকম।
এটা ওড়না
যেগুলো ঢালবো না।
আরো আছে,
দেখো স্বামী যান নিয়ে এসে পছন্দ করে, দেখি কি কি নিয়ে এসে আজকে।
এখানে আরো আছে, অনেক অনেক আছে। দেখো
দেখে ও বলে খুব ভালো বাজার করে।
এই দেখ,
পছন্দ আছে দেখা যায়।
আমি আনলাম, তুমি যাবা না তার জন্য নিয়ে আসলাম। এখন কেমন হয়েছে কি না হয়েছে আমি বলতে পারবো না। এখন আরো আছে থ্রি পিস।
মানে আপনারাই বন্ধুরা বলেন আমার স্বামীর পছন্দটা কিরকম। দেখো আমি যাই নাই বলে রাগ করে আজকে আমার জন্য কি কি নিয়ে এসেছে। এটা কি বলে?
এটাকে ওয়ান পিস না কি বলে,
এটা কত নিছে? ও অনেক সুন্দর।
এগুলা 1200 টাকা নিচ্ছে।
একটাই।
এগুলো আমি 1200 টাকা
আর কি কি আনছো?
তিনটা আনছি, তিনটা তিন কালারের আছে। অনেক সুন্দর সুন্দর আরো আছে, আমি নিয়ে আসলাম, ভাবলাম পছন্দ হয় কি না, তার জন্য তিনটা নিয়ে আসছি।
মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, পছন্দ আছে।
এই আরেকটা, এটাকে কি কালার বলে জানি না,
এটা পুরা খড়ি।
হ্যাঁ পুরা যাই হোক।
দেখো অনেক সুন্দর হয়েছে।
এখানে আরো আছে।
যাক পছন্দ অনেক সুন্দর তোমার, ধন্যবাদ দেওয়া হলো তোমাকে আমার জন্য।
এগুলো হলো আগে যেগুলো দেখালাম ওগুলা পরনের আর নিচে লাগাবে এগুলো। এখানে আরো আছে।
যাক পছন্দ অনেক সুন্দর তোমার, ধন্যবাদ দেওয়া হলো তোমাকে আমার জন্য।
এগুলো হলো আগে যেগুলো দেখালাম ওগুলা পরনের আর নিচে লাগাবে এগুলো। আজকের বাজার আমার এগুলোই। সবাই ভালো থাকবেন।
আচ্ছা আপনারাই বলেন কিরকম হয়েছে, আমার স্বামী আমার পছন্দ করে এনে দিছে।
আমি আমি নিজে পছন্দ করে আনছি, হয়তো আগে কিনি নাই, তার জন্য বুঝতে পারলাম না ভালো না খারাপ হয়েছে, আপনারাই বলবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।